হঠাৎ কি হলো সাঁকরাইলের যুবকদের? তারা রাস্তায় দাঁড়িয়ে কি করছে? রাস্তায় পথ চলতি মানুষদের ধরে একটি বক্সে কি দিতে বলছেন? দেখলাম তারা চাঁদা চাইছে। কিসের চাঁদা? হঠাৎ তারা ঈদের আনন্দকে উপেক্ষা করে চাঁদা কালেকশনে ব্যস্ত কেন? দেখুন বিস্তারিত।
সাঁকরাইলে একই অবাক কাণ্ড। পবিত্র ঈদের সিনে হাওড়ার দক্ষিণ সাঁকরাইলের আরজি পার্টির যুবকরা এ কি করছে রাস্তায়? রাস্তায় তারা মানুষের থেকে চাঁদা চাইছে কেন? আসলে কি জানেন, তারা ফিলিস্তিনের নিরীহ নারী, পুরুষ, শিশু, অত্যাচারিত মানুষের জন্য যৎসামান্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য অক্লান্ত প্রচেষ্টা করে যাচ্ছেন। ঈদের আনন্দে মেতে না উঠে দক্ষিণ সাঁকরাইলের ছোট্ট একটা সংগঠন পথ চলতি প্রতিটা মানুষের কাছে করজোড়ে অনুরোধ আবেদন করছেন। ডোনেট ফর প্যালেস্টাইন লেখা একটি বক্স নিয়ে গিয়ে চাঁদা নিতে বলছেন। হয়তো তাদের এই সামান্য টাকা ফিলিস্তিনের নিরীহ অসহায় মানুষদের অল্প কিছু সাহায্য করবে, কিন্তু তাদের এই উদ্দেশ্য, তাদের এই চিন্তা ভাবনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে প্রকৃত অসহায়দের কিভাবে সাহায্য করতে হয়। মানবিক প্রকৃত অন্তরাত্মা থাকলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো যায়। অর্থের পাহাড়ে বসে থেকেও সেইভাবে পাশে দাঁড়ানো যায় না যদি প্রকৃত মানবিক অন্তরাত্মা না থাকে।
আমরা করছি দক্ষিণ সাঁকরাইল পূর্বপাড়া আরজি পার্টি ক্লাবের পক্ষ থেকে ফিলিস্তিনের বুকে লক্ষ লক্ষ বাচ্চা অর্থের অভাবে না খেতে পাওয়ার জন্য মারা যাচ্ছে, তাদের সাহায্যের জন্য আমরা এই রাস্তার মধ্যে ঈদ ঈদের উপলক্ষে যে মেলা বসেছে সেই মেলায় বেশ কিছু এখান থেকে রাস্তার মধ্যে যাচ্ছে, আমরা তাদের কাছে কিছু কিছু পয়সা সাহায্য চাইছি। এই সাহায্য দান আমরা ফিলিস্তিনির বুকে পাঠাতে চাই। এই এই দানের জন্য লক্ষ লক্ষ বাচ্চা বেঁচে থাকবে, লক্ষ লক্ষ বাচ্চার মুখে হাসি ফুটবে। তাই আমরা গতকাল আমরা কিছু টাকা পাঠিয়েছিলাম, তার রসিদ আমাদের ওই চেয়ারের মধ্যে পাতা আছে, আপনারা দেখতে পারেন আপনি। তাই এই যে টাকাটা আজকে উঠছে, কালকে সকালের মধ্যে আমরা পাঠিয়ে দেবো। আমরা এখন এই যে কদিন মেলা থাকবে আমরা এই এই কাজটা আমরা জারি রাখছি।
হাওড়ার দক্ষিণ সাঁকরাইল পূর্বপাড়া আরজি পার্টি একটা ছোট্ট সংগঠন। তারা পবিত্র ঈদের আনন্দে আত্মহারা না হয়ে ঈদের আনন্দকে উপেক্ষা করে ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য চাঁদা কালেকশন করে অনলাইনের মাধ্যমে তা পাঠিয়ে দিচ্ছেন তাদের কাছে। তারা দৃঢ় সংকল্প করেছেন যতটা পারবেন এইভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন তাদের কাছে।
ঈদ আমরা খুবই দুঃখের মধ্যে আমরা উদযাপন করছি। পাশের দেশ ফিলিস্তিন, ফিলিস্তিনের যে অবস্থা হয়ে আছে, আমরা যতটা পারবো ওকে সাহায্য করে আমরা ঈদ পালন করছি।
বাচ্চা হয়তো দোয়াতে আপনি।
জান্নাতে যেতে পারেন। আপনার দোয়া, আপনার দোয়া দশটি টাকা ফিলিস্তিনের ফিলিস্তিনের যে বাচ্চাদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার লেগে আপনারা দশটি টাকা দিয়ে যান। এই দশটি টাকার বদৌলতে হয়তো ফিলিস্তিনের বাচ্চাদের মুখে হাসি ফুটবে। সেই হাসি হোক, সেই হাসি ওসিলায় হয়তো আপনারা জান্নাতবাসী হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর রস্তে আপনারা এই দশটি টাকায় হয়তো আপনি জান্নাতে যেতে পারেন। দক্ষিণ সাঁকরাইল পূর্বপাড়া আরজি পার্টির উদ্যোগে আপনাদের সহযোগিতায় এই টাকা আমরা গতকাল কিছু পাঠিয়েছি এবং আপনারা যে আজকে দান করছেন আমরা আগামীকাল এই টাকা পাঠিয়ে দেবো। আমাদের রিসিপ্ট ইয়ারের মধ্যে রাখা আছে, আপনারা রিসিপ্ট দেখে মুগ্ধ হয়ে দান করুন।
বিশ্বের মানবতা কান পেতে শোনো হায়, তোর হাহাকারে বুক ভেঙে যায়। আর কত রক্ত ঝরবে, আর কত শিশু মরবে, মানুষ কি জাগবে না বলো কোনদিন? ফিলিস্তিন, প্রাণের ফিলিস্তিন, তোমার ব্যথায় হৃদয় ভাঙে দুঃসহ।